আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা চব্বিশ সালের দ্বিতীয় ধাপে যে পরীক্ষায় গণিত অংশটি আসছিল সেই অংশের সমাধানটা দেখাবো। তো এক নম্বর প্রশ্ন আজকে, দেখুন একটি পেন্সিলের ওজন পাঁচ গ্রাম, এটির ওজন মিলিগ্রামে কত গ্রাম? মানে এখানে দেওয়া আছে গ্রাম, অ্যান্সারটা চাইছে হচ্ছে মিলিগ্রামে। তো আমাদের জানতে হবে যে আমরা জানি হচ্ছে এক গ্রাম সমান হচ্ছে এক হাজার মিলিগ্রাম, এক গ্রাম সমান হচ্ছে এক হাজার মিলিগ্রাম। এটা মুখস্থ রাখতে হবে আপনাদের অবশ্যই। অতএব কত গ্রাম? এখানে আমাদের পাঁচ গ্রাম। তাহলে পাঁচ গ্রাম সমান কী হবে? তাহলে এক হাজারের সাথে এই পাঁচ গুণ হয়ে যাবে, পাঁচ গুণ এক হাজার এত মিলিগ্রাম। তাহলে পাঁচ আর এক হাজার গুণ করলে হচ্ছে পাঁচ হাজার মিলিগ্রাম। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে পাঁচ হাজার, কিন্তু অপশনে পাঁচ হাজার নাই, তাহলে অ্যান্সার হচ্ছে কোনোটি নয়। দুই নম্বর প্রশ্ন, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে কর্ণ কত মিটার? তাহলে বাহুর দৈর্ঘ্যটাকে আমরা এ ধরবো, তাহলে এ ইকুয়াল ফোর, বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল কত? Four metre. তাহলে বর্গক্ষেত্রের কর্ণ, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে root two A, root two A অর্থাৎ অর্থাৎ রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে বর্গের কর্ণ। তাহলে রুট টু থাকবে ইন্টু এ, এর মান কত? এর মান দেওয়া আছে ফোর, তাহলে ফোর আর রুট টু গুণ করলে হচ্ছে ফোর রুট টু এত কি মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ফোর রুট টু মিটার, answer খ। তিন নম্বর প্রশ্ন, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ ও আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে? যেহেতু এখানে দেখুন এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে তিন যোগ করলে বলা হয়েছে, তাহলে এখানে যে লসাগুটা বের করব বের বের হবে, অর্থাৎ চব্বিশ, ছত্রিশ ও আটচল্লিশের লসাগু থেকে তিন মাইনাস করলে যে সংখ্যাটা আসবে সেটাই হবে নির্ণয় লঘিষ্ঠ সংখ্যা। তাহলে এটা লসাগু বাই করবো চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশের, চব্বিশ, ছত্রিশ আর হচ্ছে আটচল্লিশ। প্রথমে দুইবার যাবে, তাহলে বারো দুনে চব্বিশ এবং আঠারো দুনে ছত্রিশ, আর এখানে চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই দ্বারা সবগুলোকে ভাগ করলাম। দেখুন আবার দুইবার যাবে, তাহলে ছয় দুগুণে বারো আর নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ। আবার দুইবার যাবে, তিন দুগুণে ছয়, এখানে নয় থাকে যাবে, আর দুই দ্বারা বারোকে ভাগ করলে ছয় দুগুণে বারো। এবার দেখুন সবগুলোকে তিন দ্বারা যায়, তাহলে তিন একে তিন, তিন দ্বারা নয়কে ভাগ করলে তিন তিরিখে নয়, আর তিন দ্বারা ছয়কে ভাগ করলে তিন দুগুণে ছয়। তাহলে লসাগুটা হচ্ছে কত? অতএব লসাগু হলো তিনটা দুই, আর এখানে তিনটা দুই আছে, তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ এখানে তিন তিন এক দুই, তিন তিন দুই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আট চব্বিশ, আর তিন দুগুণে ছয়, তাহলে চব্বিশ আর ছয় গুণ, তাহলে চব্বিশ আর ছয় গুণ করলে চার ছয় চব্বিশের চার, হাতে বাকি হচ্ছে দুই, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দো।
তাহলে একশো চুয়াল্লিশ, এটা হলো লসাগু। কিন্তু বলছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে, তাহলে যেহেতু তিন যোগ করতে বলছে তাহলে এখান থেকে তিন মাইনাস করে দেবো, অতএব লঘিষ্ঠ সংখ্যাটি হবে কত? একশো চুয়াল্লিশ থেকে তিন মাইনাস, তাহলে একশো চুয়াল্লিশ থেকে তিন মাইনাস করলে হচ্ছে একশো একচল্লিশ। অর্থাৎ এই একশো একচল্লিশের সাথে তিন যোগ করলে যোগফল এই চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে একশো একচল্লিশ, তাহলে অ্যান্সার খ। চার নম্বর প্রশ্ন, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? দেখুন এই একশো বিশকে আগে আমরা ভাঙাবো। একশো বিশকে আমরা প্রথমে ভাঙাইতে পারি হচ্ছে দুই দ্বারা, ষাট দুগুণে একশো বিশ, আবার দুই দ্বারা দেবো তিরিশ দুগুণে ষাট, আবার দুই দ্বারা পনেরো দুগুণে তিরিশ, এবার তিন দ্বারা যাবে তিন পাঁচে পনেরো। তাহলে দেখুন একশো বিশ সমান কী পেলাম? তিনটা দুই, দুই গুণ দুই গুণ দুই, আর এখানে তিন গুণ পাঁচ, তিন গুণ পাঁচ। তাহলে তিনটি সংখ্যার গুণফল। এখন এখান থেকে তিনটা সংখ্যা বের করতে পারবো ইজিলি আমরা, পরপর তিনটি সংখ্যা, তাহলে একটা পাঁচ আর একটা হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে একটা পাঁচ, একটা ছয় এবং একটা হচ্ছে দুই দুগুণে চার, অর্থাৎ চার পাঁচ ছয়, তাহলে চার পাঁচে বিশ, ছয় বিশে একশো বিশ। তাহলে সংখ্যা তিনটা হলো চার, পাঁচ আর হচ্ছে ছয়, পরপর তিনটি সংখ্যা এটা। তাহলে তাদের যোগফল, তাহলে যোগফল হচ্ছে এভাবে যোগ করে দিব, চার আর পাঁচে নয়, নয় ছয় হতো পনেরো, তাহলে সংখ্যা তিনটার যোগফল হলো পনেরো। তাহলে তিনটা সংখ্যার গুণফল হচ্ছে একশো বিশ আর ওই সংখ্যা তিনটার যোগফল হচ্ছে পনেরো, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। তো এটা আমরা এক্স ধরে আরেকভাবে করতে পারি, সেটা অনেক বড় নিয়ম হয়ে যাবে, তাই আমরা এইভাবেই করবো এই ধরনের অঙ্কগুলা। পাঁচ নম্বর প্রশ্ন, একশো বিশ টাকা দিয়ে একটি পণ্য কিনে একশো টাকায় বিক্রয় করলে ক্ষতির পরিমাণ কত হবে? তো দেখুন এই যে একশো বিশ টাকায় একটি পণ্য কিনছে, কিনে একশো টাকায় বিক্রয় করছে, তাহলে অবশ্যই ক্ষতি হবে। তাহলে একশো বিশ টাকায় ক্ষতি হবে কত? একশো বিশ টাকায় ক্ষতি হয় কত টাকা হচ্ছে? এই যে একশো বিশ থেকে একশো মাইনাস, তাহলে একশো বিশ থেকে একশো মাইনাস বিয়োগ করলে একশো বিশ থেকে একশো মাইনাস করলে হয় বিশ, অতএব এক টাকায় ক্ষতি হয় কত? ওপরে বিশ আর নিচে একশো বিশ। এখানে ধরুন প্রত্যেকটাই পার্সেন্ট আছে, তাহলে আমাদের একশো টাকায় বের করতে হবে, অতএব একশো টাকায় ক্ষতি হয়, তাহলে বিশের সাথে একশো গুণ, বিশ গুণ হচ্ছে একশো বিশ, আর সরি বিশের সাথে এই একশো গুণ হবে, বিশ গুণ একশো, আর নিচে হচ্ছে একশো বিশ। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, দুই দ্বারা বারো ভাগ করলে হচ্ছে ছয়, এবং একশোকে ছয় দ্বারা ভাগ করলে হয় ষোলো দশমিক ছয় সাত। তাহলে এত পার্সেন্ট। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ষোলো দশমিক ছয় সাত, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। ছয় নম্বর প্রশ্ন, একটি ঘরের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার ও উচ্চতা শূন্য হলে ক্ষেত্রটি কি হবে? দেখুন দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে কিন্তু উচ্চতাটা শূন্য, তাহলে যার এক দৈর্ঘ্য আর প্রস্থ আছে ওইটা হচ্ছে দ্বিমাত্রিক বস্তু হয়, তাহলে ঘরটা হবে দ্বিমাত্রিক, যেহেতু শুধু দৈর্ঘ্য আর প্রস্থ আছে, উচ্চতা যেহেতু শূন্য। তো উচ্চতা যদি থাকতো কোনো একটা সংখ্যা থাকতো পাঁচ মিটার, দুই মিটার, এক মিটার যে কোনো যদি সংখ্যা থাকতো তাহলে সেটা ত্রিমাত্রিক হতো, তাহলে তিনটা মাত্রা থাকতো ত্রিমাত্রিক হতো। তাহলে যেহেতু দুইটা মাত্রা দেওয়া আছে তাহলে এটা হচ্ছে দ্বিমাত্রিক, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। সাত নম্বর প্রশ্ন, কাগজ ও কলমের মূল্য একত্রে দুইশো চল্লিশ টাকা, কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম হলে কলমের মূল্য কত? তো কলমের মূল্য ধরে নিব এক্স টাকা, তাহলে অতএব কাগজের মূল্য কত হবে? তাহলে দেখুন কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম, তাহলে এক্স থেকে তাহলে এক্স থেকে মাইনাস হবে চল্লিশ এত টাকা। এখন দেখুন প্রশ্ন মতে কাগজ ও কলমের মূল্য একত্রে দুইশো চল্লিশ টাকা, অর্থাৎ এই কলমের মূল্য আর কাগজের মূল্য যোগ করে দিব, যোগ করলে হবে দুইশো চল্লিশ টাকা। তাহলে এক্স প্লাস এটা, তাহলে এক্স আর এক্স হচ্ছে টু এক্স, আর এই মাইনাস চল্লিশ এ পাশে আসে প্লাস হবে, তাহলে দুশো চল্লিশ আর চল্লিশ যোগ করে দুইশো আশি, এবং দুই দ্বারা দুইশো আশিকে ভাগ করলে হবে একশো চল্লিশ, তাহলে কলমের মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা। আট নম্বর প্রশ্ন, বাজারে কফির দাম দশ পার্সেন্ট কমে যাওয়ায় কফির ব্যবহার কত ভাগ বৃদ্ধি করলে কফি বাবদ খরচ একই থাকবে? দেখুন দশ পার্সেন্ট কমে কফির বর্তমান মূল্য বর্তমান মূল্য কত হবে? একশো থেকে দশ মাইনাস করবো, তাহলে একশো থেকে দশ মাইনাস করলে হচ্ছে নব্বই টাকা। তাহলে দেখুন নব্বই টাকার কফি নব্বই টাকার কফির ব্যবহার বৃদ্ধি করতে হবে দশ টাকা, এই যে দশ টাকা। অতএব এক টাকার কফির তাহলে উপরে দশ আর নিচে চলে আসবে নব্বই, অতএব একশো টাকার, যেহেতু আমাদের পার্সেন্ট বের করতে হবে, তাহলে একশো টাকার কফির ব্যবহার বৃদ্ধি করতে হবে, তাহলে দশের সাথে গুণ হবে একশো আর নিচে নব্বই, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে একশোকে নয় দ্বারা ভাগ। এখন তাহলে একশোকে যদি আমরা নয় দ্বারা ভাগ করি, নয় দ্বারা একশোকে ভাগ করি, নয় এগারো হবে, নয় এগারো নিরানব্বই, তাহলে মাইনাস করলে দশ থেকে নয় বিয়োগ করলে এক, হাতে বাকি এক, মিলে হলো এক, তাহলে এগারো সমস্ত এই এক উপরে যাবে, নয়টা নিচে আসবে, এগারো সমস্ত নয়ের এক। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। নয় নম্বর প্রশ্ন, এক্স লেস দেন ফোর নিচের কোন মানটি এক্স এর জন্য সত্য হতে পারে? অর্থাৎ এক্স লেস দেন ফোর হলে, এখানে হলে হবে এক্স লেস দেন ফোর হলে নিচের কোন মানটি এক্স এর জন্য সত্য হতে পারে। এক্স লেস দেন ফোর অর্থ হচ্ছে এক্স এর মানটা ফোর অপেক্ষা ছোট, তাহলে এক্স এক্স এর মান ফোর অপেক্ষা যে সকল মান ছোট পাবো সেগুলোই হবে এক্স এর জন্য সত্য। তাহলে জিরো মানটা কি ফোরের চেয়ে ছোট, তাহলে এটাও সত্য হবে, এবং থ্রি মানটাও কি ফোরের থেকে ছোট, তাহলে এটাও গ্রহণযোগ্য হবে, এবং এখানে মাইনাস ফোর আছে, মাইনাস ফোরও কি ফোরের থেকে ছোট, তাহলে এটাও গ্রহণযোগ্য হবে। তাহলে অ্যান্সার হবে সবগুলোই, অ্যান্সার হচ্ছে গ, সবগুলোই। দশ নম্বর প্রশ্ন, একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? দেখুন প্রথম রাশিটি যদি চৌষট্টি হয়, প্রথম রাশিটি যদি চৌষট্টি হয় তাহলে দ্বিতীয় রাশি কত হবে? পার্সেন্ট আছে তাহলে একশো হবে। যেহেতু দুইটার একটা রাশি অপর রাশি চৌষট্টি পার্সেন্ট, তাহলে একটা চৌষট্টি হলে আরেকটা হবে একশো। এখন বলছে রাশি দুটির অনুপাত, তাহলে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, অর্থাৎ চৌষট্টি অনুপাত একশো হবে, চৌষট্টি অনুপাত একশো। দুটাকে দেখুন কত দ্বারা ভাগ করা যায়, চার দ্বারা ভাগ করা যায়, চৌষট্টিকে চার দ্বারা ভাগ করলে হবে ষোলো এবং একশোকে চার দ্বারা ভাগ করলে হয় পঁচিশ, তাহলে ষোলো is to পঁচিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। এগারো নম্বর প্রশ্ন, একটি ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? দেখুন এখানে কি দেওয়া আছে, ঘন্টায় একশো কিলোমিটার অতিক্রম করে, তাহলে এক ঘন্টা সমান কত? আমরা যেহেতু এখানে মিনিট দেওয়া আছে তাহলে এক ঘন্টা সমান আমরা জানি যে ষাট মিনিট, মিনিট দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে যেহেতু এখানে মিনিট দেওয়া আছে। তাহলে দেখুন ট্রেনটি ষাট মিনিটে যায় একশো কিলোমিটার, ট্রেনটি ষাট মিনিটে যায় হচ্ছে একশো কিলোমিটার, অতএব এক মিনিটে যায়, তাহলে উপরে একশো আর নিচে চলে আসবে ষাট, অতএব কত মিনিটে? তিরিশ মিনিটে। তিরিশ মিনিটে যায় কত? তাহলে একশোর সাথে তিরিশ গুণ হবে, একশো গুণ হচ্ছে তিরিশ আর নিচে ষাট, তিরিশ দ্বারা ষাটকে ভাগ করলে দুই, আর দুই দ্বারা একশোকে ভাগ করলে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ কিলোমিটার। তাহলে তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? পঞ্চাশ কিলোমিটার, এই যে পঞ্চাশ কিলোমিটার। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। বারো নম্বর প্রশ্ন, one square plus two square plus three square plus dot dot plus x square এর মান কত? দেখুন যদি one square two square three square, এই যে এইভাবে one square plus two square plus three square plus dot dot plus যদি এন স্কোয়ার হয় তাহলে সূত্রটা হয় n into n plus one into two n plus one divided six, এটা সূত্র। তো এখানে এনের জায়গায় শুধু এক্স আছে, এনের জায়গায় কি আছে এক্স, তাহলে এখানে এক্স হয়ে যাবে, তাহলে অ্যান্সার হবে এটা, তাহলে x into x plus one into two x plus one divided six, তাহলে অ্যান্সার হবে ঘ। এটা একটা সূত্র যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র এটা, এটা হচ্ছে আপনার ধারাতে আছে, নবম দশম শ্রেণীর বইয়ে আছে আপনাদের, যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র হচ্ছে এটা। তেরো নম্বর প্রশ্ন, এক মিলিয়ন সমান কত বিলিয়ন? আমাদের বিলিয়ন মিলিয়ন থেকে যদি বিলিয়ন করতে যাই তাহলে আমাদেরকে জানতে হবে যে এক হাজার মিলিয়ন সমান হচ্ছে এক বিলিয়ন, এই ফর্মুলাটা জানতে হবে, নাহলে কিন্তু অঙ্কটা পারবেন না আবার। অতএব এক মিলিয়ন, এক মিলিয়ন সমান কী হবে? উপরে এক আর নিচে চলে আসবে এক হাজার, এত বিলিয়ন। তাহলে দেখুন নিচে যেহেতু তিনটা সংখ্যা আছে তাহলে এখানে উপরে সংখ্যাটা থেকে তিন ঘর আগে দশমিক হবে, অর্থাৎ এখানে তো কোনো দশমিক নাই, তাহলে অ্যান্সারটা হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক, তিন ঘর আগে দশমিক হবে, যেহেতু এখানে তিনটা শূন্য আছে, তাহলে এক দুই তিন, যেহেতু এক আছে এবং এখানে মানে আর কোনো সংখ্যা নাই তাহলে দুইটা জিরো দিয়ে তিনটা সংখ্যা মিলাইতে হবে, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক এত বিলিয়ন। তাহলে অ্যান্সার হচ্ছে ক। চোদ্দ নম্বর প্রশ্ন, এক হতে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো এক হতে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগ মানে এভাবে হবে এক যোগ দুই যোগ তিন যোগ ডট ডট যোগ হচ্ছে বিশ। যদি এখানে এন হয় তাহলে সূত্র হয় n into n plus one divided two, কিন্তু এখানে এন হচ্ছে, এনের জায়গায় হচ্ছে বিশ, তাহলে বিশ ইন্টু বিশ যোগ এক বাই দুই, তাহলে বিশ ইন্টু বিশ যোগ এক বাই দুই, এটা হবে এই শর্টকাটে সমষ্টি বের করার নিয়ম। তাহলে দুই দ্বারা দশকে দুই দ্বারা বিশকে ভাগ করলে হবে দশ, তাহলে দশ গুণ এখানে বিশ আর একে একুশ, তাহলে দশ আর একুশ গুণ করলে দুইশো দশ। তাহলে এক থেকে বিশ পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল হচ্ছে দুইশো দশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্ন, zero point five plus zero point zero five plus zero point zero zero five into zero point five into zero point zero five into zero point double zero five সমান কত? এখানে দেখুন দুইটা পার্ট আছে, মানে এইটুকু একটা অংশ আর এইটুকু একটা অংশ। তাহলে এটা হচ্ছে যোগ, এটার সাথে আবার একই এই গুণফলটার যোগ করতে হবে এটা, অর্থাৎ আগে গুণফলের কাজটা করে নিতে হবে, এইটুকু কাজ আমাদের করে নিতে হবে আগে। তাহলে এটা লিখবো জিরো পয়েন্ট ফাইভ প্লাস হচ্ছে zero point zero five plus, মানে এটা প্লাস এটা, মানে এই দুটা লিখে রাখলাম, পরে প্লাস আছে এটা। এখন এগুলো গুণ হবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ আর পাঁচ গুণ করলে ছয়শো পঁচিশ। এখন দেখুন কয় ঘর আগে দশমিক হবে, এখানে হচ্ছে কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ঘর আগে, তাহলে এখানে আছে হচ্ছে তিনটা সংখ্যা, তাহলে আরও ছয়টা শূন্য দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হবে দশমিক, এখানে জিরো। তাহলে টোটাল কয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ঘর আগে দশমিকটা হলো। এখন এইগুলা সব যোগ করতে হবে, এবং এই যোগটা যদি পাশাপাশি করেন আপনারা ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো আমি নিচে কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। এই যে জিরো পয়েন্ট ফাইভ লিখবো, জিরো পয়েন্ট ফাইভ, পরে zero point zero five, zero point zero five, আর এখানে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট কটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সিক্স টু ফাইভ। তাহলে এখানে পাঁচ, এখানে দুই, এখানে ছয়, এক দুই তিন চারটা জিরো, এক দুই তিন চারটা জিরো, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, এখানে পাঁচ, দশমিক সোজা থাকবে জিরো। দেখুন সাজানোর সময় দশমিকটা সোজা রাখতে হবে, নাহলে কিন্তু আবার অঙ্ক হবে না। তাহলে শূন্য দশমিক পাঁচ পাঁচ, এক দুই তিন চারটা জিরো, ছয় দুই পাঁচ। দেখুন ছয় দুই পাঁচ শুধু একটা অপশনই আছে, এবং এখানে শূন্য দশমিক পাঁচ পাঁচ, এক দুই তিন চারটা জিরো, ছয় দুই পাঁচ। তা আপনারা যদি এতটুকু করে ফেলেন তারপরেই তাইলে বোঝা যাবে যে এই প্রশ্নটার অ্যান্সার এটাই হবে। তারপরে যোগটা আপনাদেরকে আমি দেখাই দিলাম। ষোলো নম্বর প্রশ্ন, বারোটি বই থেকে পাঁচটি বই কত প্রকারে বাছাই করা যায় যেখানে দুইটি বই সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে? দেখুন সর্বদাই দুটি বই অন্তর্ভুক্ত থাকলে বারোটি বই থেকে পাঁচটি বই বাছাই করার উপায় হবে বারো মাইনাস হচ্ছে দুই, এবং যেহেতু এখানে বাছাই করার প্রশ্ন আসতেছে তাহলে এখানে সি এর সূত্র হবে এনসিআর এর সূত্র, এনসিআর আর হবে কত, এই যে পাঁচ থেকে দুই মাইনাস, যেহেতু প্রতিবার দুইটা অন্তর্ভুক্ত থাকবে তাহলে পাঁচ থেকে দুই মাইনাস, সরি বারো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে দশ। এখন এটা এনসিআর এর সূত্র পড়বে। এনসিআর এর সূত্র হলো এই যে এনসিআর, যদি আপনার সূত্রটা না জানেন আমি দেখাই দিই যে এনসিআর এর সূত্র হলো ফ্যাক্টোরিয়াল এন Factorial R into factorial N minus R, এটা সূত্র। তো এখানে এন এর জায়গায় হচ্ছে আপনার টেন আর আর এর জায়গায় হচ্ছে থ্রি, তাহলে ইকুয়াল কী হবে এন সি আর, এন এর জায়গায় হচ্ছে টেন, তাহলে ফ্যাক্টোরিয়াল দশ, আর এখানে ফ্যাক্টোরিয়াল আর, আর এর মান হচ্ছে তিন, আর এখানে দশ মাইনাস তিন, দশ মাইনাস তিন। এখন দেখুন দশকে আমরা কীভাবে ভাঙাবো, যে দশ মানে দশ থেকে নিচের দিক, ফ্যাক্টোরিয়াল মানে কি দশ থেকে, যেহেতু ফ্যাক্টোরিয়াল দশ আছে তার মানে দশ থেকে নিচের দিক নামতে হবে, দশ নয় আট এবং এখানে সাত রাখে দিব, সাত ছয় পাঁচ চার তিন দুই এক পর্যন্ত আসবে এখানে। তাই আমরা সাত পর্যন্ত রাখে দিলাম, কারণ হচ্ছে এই যে এখানে একটা ফ্যাক্টোরিয়াল সাত আসবে, তাহলে এটা এটা কাটাকাটি করতে পারবো। আর ফ্যাক্টোরিয়াল তিন মানে হচ্ছে তিন দুই এক নিচ পর্যন্ত আসবে, ইন্টু এই দশ থেকে তিন বিয়োগ বিয়োগ করলে সাত, ফ্যাক্টোরিয়াল সাত থাকে যাবে, এটা সাত আর এটা সাত কাটা, তিন দ্বারা নয়কে ভাগ করলে হয় তিন এবং দুই দ্বারা আটকে ভাগ করলে হচ্ছে চার, তাহলে তিন চার বারো, বারো আর দশ গুণ করলে একশো বিশ, অর্থাৎ একশো বিশ প্রকারে বাছাই করা যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে গ। সতেরো নম্বর প্রশ্ন, যদি X plus five Y equal twenty four এবং এক্স ইকুয়াল থ্রি ওয়াই হয় তবে ওয়াইয়ের মান কত? দেখুন দেওয়া আছে X plus five Y equal হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে এক্সের জায়গায় বসাবো আবার হচ্ছে থ্রি ওয়াই, কারণ এক্সের মান দেওয়া আছে থ্রি ওয়াই, তাহলে থ্রি ওয়াই প্লাস এখানে ফাইভ ওয়াই তো আছে ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফোর, বা তিনটা ওয়াই আর পাঁচটা ওয়াই হচ্ছে আটটা ওয়াই ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফোর, অতএব ওয়াই ইকুয়াল কত, আট গুণ আছে এই পাশে ভাগ হবে, চব্বিশকে আট দ্বারা ভাগ করলে হচ্ছে তিন, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে থ্রি। আঠারো নম্বর প্রশ্ন, যে চতুর্ভুজের কেবল দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে বলা হয় কি, তাকে কি বলে? তাকে ট্রাপিজিয়াম বলে। মনে রাখবেন যে ট্রাপিজিয়ামটা হচ্ছে এই টাইপের, এরকম হতে পারে যে এটা আর এটা বাহু সমান্তরাল, যে কোনো দুইটা বাহু, এটা আর এটাও সমান্তরাল হতে পারে, অথবা এটা এটা হতে পারে, এটা এটা যদি হয় এরকম হতে পারে, এরকম যদি হয় তাও হবে, কারণ এটা আর এটা সমান্তরাল। তাহলে যে চতুর্ভুজের কেবল দুইটি বাহু পরস্পর সমান্তরাল তাকে বলা হচ্ছে ট্রাপিজিয়াম। উনিশ নম্বর প্রশ্ন, এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? এটা মুখস্থ রাখতে হবে। এক নটিক্যাল মাইল, এক নটিক্যাল মাইল সমান হচ্ছে এক দশমিক আট পাঁচ দুই এত কিলোমিটার। তাহলে অ্যান্সার হচ্ছে গ। বিশ নম্বর প্রশ্ন, একটি দেশের জিডিপির পরিমাণ সাত দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, ওই দেশের মোট জনসংখ্যা এক দশমিক আট পাঁচ মিলিয়ন হলে মাথাপিছু জিডিপির পরিমাণ নিকটতম কত মার্কিন ডলার? একটু আগে বললাম যে এক বিলিয়ন সমান হচ্ছে এক হাজার মিলিয়ন, তাহলে এখানে দেওয়া আছে সাত দশমিক পাঁচ বিলিয়ন, তাহলে সাত দশমিক পাঁচ বিলিয়ন সমান কত মিলিয়ন হবে? অতএব সাত দশমিক পাঁচ বিলিয়ন সমান হচ্ছে এক হাজারের সাথে সাত দশমিক পাঁচ গুণ হয়ে যাবে, এক হাজার গুণ সাত দশমিক পাঁচ। এখানে তিনটা সংখ্যা আছে, এখানে এক ঘর আগে দশমিক, তাহলে এটা কি আর এদিক তিন ঘর আগায় যাবে, তাহলে হবে সাত পাঁচ দুইটা শূন্য, যেহেতু এখানে এক ঘর একটা ঘর আছে দশমিকের পরে আর দুইটা জিরো দিয়ে তিনটা সংখ্যা মিলাইলাম, তাহলে এক হাজারের সাথে সাত দশমিক পাঁচ গুণ করলে সাত হাজার পাঁচশো, এত কী হবে মিলিয়ন।
তাহলে এখন জিডিপির পরিমাণ হবে, জিডিপির পরিমাণটা কীভাবে বের করতে হয় দেখুন, এই যে মাথাপিছু জিডিপির পরিমাণ বের করার নিয়মটা হলো যে জিডিপি, দেশের যে জিডিপির পরিমাণটা, এই যে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো পেলাম এত মিলিয়ন, ভাগ করতে হবে জনসংখ্যা দ্বারা, জনসংখ্যা হচ্ছে এক দশমিক আট পাঁচ, তাহলে আমাদের মাথা পিছুটা বের হবে। মানে মোট জিডিপিটা, দেশের জিডিপিটাকে আপনি যদি জনসংখ্যা দ্বারা ভাগ করেন তাহলে কি পাওয়া যাবে, মাথা পিছু জিডিপির পরিমাণ। তাহলে সাত হাজার পাঁচশোকে এক দশমিক আট পাঁচ দ্বারা ভাগ করলে পাবো চার হাজার চুয়ান্ন, মানে এর চেয়ে একটু বেশি পাবো, তো কাছাকাছি হচ্ছে এটাই। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।